হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে দুর্দান্ত স্বাদের পিঠা। তো আজকে পিঠার জন্য প্রথমে আমি শিরা তৈরি করে নিব। এখানে একটা আমি হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িতে আমি পানি পরিমাণ মতো দিয়ে চুলাটা অন করে চিনি এবং দারচিনি এলাচ দিয়ে দিয়েছি। তো এটা একদম তিন তারও হবে না, দুই তারও হবে না, একটু আটা আটা হবে। তো এই শিরাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো শিরাটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছেন। শিরাটা আগে করে ঠান্ডা হতে দিতে হবে। আমি অল্প, ঠিক অল্প কয়েকটা পিঠা বানাবো দুইটা ডিম দিয়ে। এখানে কড়াই বসিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে দিব, সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। দিয়ে সুজিটাকে আমি একটু হালকা করে ভেজে নিব। তো সুজির তেল আর ঘিটা গরম হয়ে গিয়েছে, খুব বেশি আমি তেল দেইনি। এখন জালটা কমিয়ে সুজি দিয়ে সুন্দর করে ভেজে নিব। তো সুজিগুলা দিয়ে হালকা করে নাড়াচাড়া করব। এই তো সুন্দর করে সুজিগুলাকে ভেজে নিচ্ছি। আর এই পিঠাটা অনেক সুস্বাদু হয়, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে খাবেন। আর পিঠাটা যে কোনো অকেশনে আপনি সবাই সামনে সার্ভ করতে পারেন, দেখতেও ভালো লাগবে এবং খেতেও অনেক ইয়ামি। তো আমি সুজিটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে সুজিটাকে সুন্দর করে সেদ্ধ করে নেব। আমি সবটুকু দুধই দিয়ে দিয়েছি। পরিমাণ মতো একটু সামান্য লবণ দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করতে হবে যেন দলা না না পেকে যায়। এই সুজির পিঠাটা রসবড়া নামে আমরা সবাই বলি, এটা আমাদের দক্ষিণ অঞ্চলের ফেমাস। তো কার কার বাসায় এই পিঠা বানানো হয় অবশ্যই কমেন্টে জানাবেন।
তো নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো নাড়াচাড়া করতে করতে সুজিটা একদম আঠালো ডো হয়ে গিয়েছে। এখন সুজিটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি এখানে দুইটা ডিম দিয়ে পিঠাটা তৈরি করে নিব। অনেকে এটা মিষ্টি রস বড়া বলে, আবার হচ্ছে আবার মিষ্টিও বলে, কালো জামের মতো মিষ্টিও বলতে পারেন। তো এই তো হাতগুলা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আমি এটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। তো আমি এখানে ম্যাশ করে সুন্দর করে দুইটা ডিম দিয়ে ভালো করে একদম ম্যাশ ফেটে নিয়েছি। এখন ভাজার পালা, চলুন তাহলে কিচেনে চলে যাই। কড়াই বসিয়ে দিলাম কিচেনে এসে চুলায়। এখন তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা খুব বেশি গরম করবেন না, একদম কালো জাম যেভাবে ভাজেন ঠিক ওইভাবে করেই শুরু করবেন। প্রথমে এক চিমটি ডো দিয়ে দেখে নেবেন যে পিঠার তেলটা গরম হয়েছে কিনা। তো এখন আমি একটু পিঠার ডো এর ভিতরে ছেড়ে দিয়ে দেখব যে তেলটা গরম হয়েছে কিনা। তো ভেসে উঠে গেলে বুঝতে বুঝতে পারবেন যে না, তেলটা হয়েছে। এই তো আমার তেলটা হয়েছে। এখন আমি আস্তে আস্তে করে পিঠাগুলা সব দিয়ে দিব। দুইটা ডিম দিয়ে অনেকগুলাই পিঠা হয়েছে মাশাআল্লাহ, কম হয়নি। তো সুন্দর করে মিষ্টির শেপ দিয়ে দিবেন। আর যদি একটু হাতে একটু পানি মাখিয়ে নেন তাহলে তো আরও সুন্দর হবে। তো আমি এক এক করে সব পিঠাগুলোকে এখানে দিয়ে অল্প জালটাকে মিডিয়াম টু লো হিট করে ভেজে নিব। এই পিঠাটা অনেক ইয়ামি হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে একবার হলেও খাবেন। আর যে যেরকমের মিষ্টি খেতে পছন্দ করেন, মানে কম মিষ্টি দিয়েও শিরা করে নিতে পারেন বা বেশিও দিতে পারেন, সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার।
তো আমি এখানে অনেকগুলা পিঠা দিয়ে দিব, দিয়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, জালটা একটু কমিয়ে দিয়ে। একদম মিষ্টির মতো দেখতে হয় এই পিঠা, কিন্তু খেতে অন্য রকমের একটা টেস্ট, খুবই ইয়ামি। এই পিঠার জন্য সবাই অনেক পছন্দ করে। দক্ষিণ অঞ্চলের মানুষের মানে যেই কোনো অকেশনে এই পিঠা থাকতেই হবে। অনেকে অনেক বড় করেও করে, তাই আমি আজকে একটু ছোট করে দিলাম। তো এই যে আস্তে আস্তে করে এরে আমি উল্টিয়ে দিচ্ছি, দেখতে থাকেন। তাহলে পিঠাগুলা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। অল্প একটু জিনিস খরচ করেই কিন্তু অনেক কিছু খাওয়া যায় অবশ্যই। তো আস্তে আস্তে করে আমি উল্টিয়ে দিচ্ছি, সুন্দর করে যত্ন করে ভেজে নিতে হবে। এর পিঠার রেসিপি আমার আগেও দিয়েছিলাম, তো আজকেও একটু পিঠা করলাম, তাই আপনাদের সাথেও ভাবলাম যে আবারও একটু শেয়ার করি। একজন চেয়েছিল আমার কাছে এই পিঠা, তো তার জন্যই করা মূলত। আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, দেখুন। মিষ্টি খাবারটা এখন সবাই একটু অ্যাভয়েডই করে, বেশি খেতে চায় না, তারপরেও মাঝে মধ্যে মিষ্টি না খেলে ভালোও লাগে না। এই তো কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পেয়েছেন। আর আমি এই ঠান্ডা শিরার ভিতরে এই যে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। আর আমার পিঠাগুলা দেখতে খুবই সুন্দর, ইয়ামি হয়েছে, খেতে তো মাশাআল্লাহ অনেক ইয়ামি হয়। এই পিঠার অনেক প্রশংসা আছে, সবাই এই পিঠাকে খুব পছন্দ করে খায়। তো আমি আবার দ্বিতীয়বারের মতো পিঠা আবারও দিয়ে দিচ্ছি। তাহলে দেখতেই থাকুন, সাথেই থাকুন, ভিডিওটা উপভোগ করুন, ভালো লাগবে আপনাদের কাছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন।
আজকে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে কে কি রান্না করেছেন, কি করেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। দুইটা দুইটা ডিম দিয়ে আমি কতগুলা পিঠা বানিয়ে নিলাম, দেখতেই পেলেন তাই না? আর একটু গুছিয়ে গাছিয়ে করলে কিন্তু ভালো হয়, খেতেও ভালো হয়, দেখতেও সুন্দর। দ্বিতীয়বার যখন দিবেন তখন একটু ফেনা উঠে আসবে, তখন আস্তে আস্তে করে উল্টাতে হবে, লেট করে উল্টাবেন, তা নয়তো পিঠাটা আপনার ভেঙে যেতে পারে। তো এক পিঠ হয়ে গেলে তারপরে পিঠাটা তুলে নেবেন, উল্টিয়ে দিবেন। আমার চ্যানেলে অনেক ইয়ামি ইয়ামি পিঠার রেসিপি আছে, পিছনে আপনারা ব্যাক করলে দেখতে পাবেন। আর চ্যানেলটিকে সার্চ দিয়ে নিয়ে আসলেই আপনারা এই পিঠার রেসিপি পেয়ে যাবেন। তো এই তো আমার পিঠাগুলা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে বানানো। আর দেখতে কত সুন্দর ইয়ামি হয়েছে, দেখছেন? দুইটা পাত্রতে আমি নিয়ে নিয়েছি। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে।